নমস্কার বন্ধুরা, Thakumar Rannar Jhuli র একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত।
ঠাকুমারি রান্নার ঘরে কত খাবার থরে থরে, খোকা খুকু খাবে এসো।
হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও। হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও।
খাবো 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 খাবো।
কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Thakumar Rannar Jhuli র একটি নতুন রেসিপি নিয়ে আজ আমরা চলে এসেছি। আজ আমরা আপনাদেরকে দেখাবো যে অনুষ্ঠান বাড়িতে কিভাবে ক্যাপসিকাম পনির বা ক্যাপসি পনির তৈরি করা হয়। তাহলে চলুন রান্নাটা দেখা যাক কী করে করা হয়। যেহেতু পনিরের রেসিপি, তাই অবশ্যই লাগবে পনির। আর এখানে মালাই পনির ইউজ করা হয়েছে। মালাই পনির ইউজ করলে এর টেস্টটা খুব ভালো হয়, কেননা মালাই পনির একটু ক্রিমি টেক্সচারের হয়। তো প্রথমেই পনিরগুলোকে চৌকো করে কেটে নিতে হবে। যেহেতু এখানে অনেকটা পরিমাণে করা হচ্ছে, তাই বেশ অনেকটা পনির এখানে ইউজ করা হয়েছে। তাই চলুন পনিরটা কেটে নেওয়ার পর কি করা হয় দেখি। পনিরটা কাটা হয়ে গেছে। এবার পনিরগুলোকে বেশিক্ষণে না, গরম তেলের মধ্যে প্রায় 30 সেকেন্ডের মতন ফ্রাই করেই তুলে নিতে হবে। পনির বেশিক্ষণ ফ্রাই করলে পনির শক্ত হয়ে যায়। আর অপরদিকে একটা পাত্রে একটু গরম জলের মধ্যে নুন দিয়ে রাখা রয়েছে। পনিরগুলো ভাজা হয়ে গেলেই এই ভেজে রাখা পনিরগুলোকে সেই নুন জলে দিয়ে রাখা হবে, যাতে পনিরগুলো সফট থাকে। পনিরগুলোকে ভেজে নুন জলে রাখা হয়ে গেছে। এবার গ্রেভিটা তৈরি করতে হবে। গ্রেভি তৈরি করার জন্য আমাদের লাগবে গোটা গরম মশলা, একটা তেজপাতা আর লাগবে জিরে। আপনারা যখন বাড়িতে করবেন, আপনারা যতটা পরিমাণ করবেন সেই বুঝে কিন্তু গরম মশলা বা এই মশলাগুলো ইউজ করবেন। এবার গরম মশলাগুলো ভালোভাবে ফ্রাই করা হয়ে গেলে তার মধ্যে দিতে হবে আদা বাটা। আদা বাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করতে হবে। তারপর দেওয়া হচ্ছে কাজু, চারমগজ বাটা, যেটা দইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে ফেটিয়ে রাখা আছে, সেটা দিয়ে দেওয়া হলো। যেহেতু দই দেওয়া আছে তাই কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, তা না হলে দই ফেটে যাবে।
দই দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভালোভাবে ফ্রাই করতে হবে যতক্ষণ না তেল ওপরে ভেসে আসছে। যখনই দেখবেন তেল ওপরে ভেসে আসছে, মানে এটা খুব সুন্দরভাবে কুক করা হয়ে গেছে। তেল উপরে ভেসে উঠলেই এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। আপনারা যতটা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী এর মধ্যে জল ব্যবহার করবেন। জল দিয়ে এটাকে ভালোভাবে রান্না করতে হবে। এবার দিতে হবে পরিমাণ মতন কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটা লাস্টে দেওয়া হচ্ছে যাতে এর ফ্লেভারটা খুব ভালো থাকে। আপনারা আপনাদের পরিমাণ মতন কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটাকে এবার ভালোভাবে রান্না করতে হবে। বাড়িতে আপনারা যে যেমন ঝাল খান সেই বুঝেই এখানে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করবেন। এরপর দিতে হবে পরিমাণ মতন নুন। গ্রেভিটা ফুটে এলে তার মধ্যে ভেজে রাখা যে পনিরটা ছিল সেই পনিরগুলোকে দিয়ে ভালোভাবে রান্না করতে হবে। পনির দিয়ে খুব আলতো হাতে নাড়াবেন যাতে পনিরগুলো ভেঙে না যায়। গ্রেভির টেস্টটা ব্যালেন্স করার জন্য অল্প একটু পরিমাণে চিনি দেওয়া হলো। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন এবং নাও দিতে পারেন। 5 মিনিট রান্না করার পর আমাদের রান্না একদম রেডি। এবার এর মধ্যে ক্যাপসিকাম অ্যাড করার পালা। ক্যাপসিকামটাকে ভালোভাবে লম্বা করে কেটে তেলে ভেজে নিয়ে তারপর লাস্টে অ্যাড করা হচ্ছে ওপর থেকে, যাতে ক্যাপসিকামের ফ্লেভারটা ভালো থাকে। কেন ক্যাপসিকাম বেশিক্ষণ রান্না করলে ওর ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। আমাদের রান্না একদম রেডি। রেডি হয়ে যাবার পর রান্নাটা ঠিক এরকম দেখতে হবে। পোলাও বা নানের সাথে এটা খেতে খুব টেস্টি লাগে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনারা আমাদেরকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ফলো করতে পারেন। আর আমাদের রেসিপিগুলো কেমন লাগছে সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টস করে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।